না, কেউ নিতে পারবে, কেউ নিতে পারবে না। অতএব তার শানকে আমি কোনোভাবে ছোট করা পছন্দ করি না। মাশাআল্লাহ, আপনারা মহব্বতের মানুষ, তো আমায় সেখানে দৌড়তে হবে, আর দেরি নয়। একটু ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ পড়ে নিন। আমার রাসূল বলছেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। আমরা গুনাহ করলে কলবে কালো দাগ পড়ে যায়। মুমিন যখন গুনাহ করে তার কলবে কালো দাগ পড়ে, সেটা পরিষ্কার করবে কি করে? ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। তওবা এবং ইস্তিগফার যখন সে করে তার কলবটা পুনরায় পরিষ্কার হয়ে যায়। তো আসুন আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ দোয়ার পরে যে জায়গায় আছেন বসে যাবেন, আপনাদের একটু মেহমানদারির বন্দোবস্ত আছে। চলুন ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ যা পড়েছেন একবার করে পড়েছেন, মাশাআল্লাহ, আমায় ফিল করুন, দোয়া হচ্ছে। আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আল্লাহ, পাশে বসিয়ে রেখেছি আল্লাহ আমার দাদুর ইজাজত প্রাপ্ত খলিফাকে আল্লাহ, আল্লাহ নুতফাই দিক থেকে তার সঙ্গে সম্পর্কিত বলে আমাকে ইমাম করে হাত ধরিয়েছে আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ খাতা তামাম আপনি মাফ করে দেবেন আল্লাহ। নাপাক জবান থেকে পবিত্র কালাম আল্লাহ, হাদিস, তিলাওয়াত, সালাম কে আল্লাহ। আল্লাহ সওয়াবকে আমার নবীজির রূহ পাকে পৌঁছে দেবেন। আদম থেকে ঈসা তামাম আম্বিয়াদের আরওয়াহ, সাহাবা, তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুআল্লিফিন, মুজতাহিদ, চার ইমাম, চার কিরাত, খাস করে বড় পীর শেখ খাজা শেখ বখতিয়ার কাকি, নিজামুদ্দিন আউলিয়া, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফ সানি, আকি শিরাজি, সৈয়দ আহমদ বেরলভী, নূর মোহাম্মদ নিজামপুরি, স্যার সুফি ফতেহ আলী ওয়াইসি, হুজুরদের আরওয়াহ সওয়াব। আয় আল্লাহ, খাস করে আল্লাহ হুজুর হযরত মুজাদ্দিদ জামান দাদা হুজুর, আয় আল্লাহ আমার পাঁচ হুজুর, বিলখুসুস আমার মুর্শিদ মুফতি আজম, আয় আল্লাহ আমার বড় চাচা যান, আব্বা যান, দাদা হুজুরের তামাম আলা আওলাদ, আত্মীয় স্বজন, সাথে সাথে আল্লাহ তার যত খোলাফা, মুরিদান, মুহিব্বিন প্রত্যেকে যারা কবরে চলে গেছে আরওয়াহ পৌঁছে।
আল্লাহ, খাস করে হাজিরানে মজলিস যারা হাত তুলেছে আল্লাহ, এই মসজিদে, এই মাদ্রাসায়, এই মিশনেতে ভূমিদাতা থেকে বিন্দু থেকে সিন্ধু পর্যন্ত যারা হাত আগিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করেছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের মা কুল, বাপ কুল, শ্বশুর কুল, শাশুড়ি কুল, বাচ্চা, পুত্র সন্তান, ছেলে মেয়ে, সন্ততি, আত্মীয় স্বজন, সাথে সাথে আমরা যারা হাত তুলেছি আল্লাহ গো, আমাদের মা বাপ আবাজদাদ নিজ নিজ কবরস্থানে নীরব নগরীতে কাতার দিয়ে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকের আরওয়াহে সওয়াবকে পৌঁছে দিন, প্রত্যেকের কবরকে কুশাদা করে দিন, অন্ধকার কবরেতে নূরে নূর আলা নূর করে দিন। আল্লাহ খাস করে আল্লাহ আযাবুল কবর, আযাবুল হাশর, আযাবুন নাশর, আযাবুন নার, আযাবুল জাহিম, আযাবুস সিরাত, আযাবুল মিজান থেকে নাজাত দিন আল্লাহ। হুজুর নবী পাকের শাফাআত তাদের নসিব করে দিন, জান্নাতুল ফিরদাউস তাদের নসিব করে দিন। আল্লাহ খাস করে আমার আম্মা, আমার বড় চাচি আম্মা, অসুস্থতা যাদের আছে, আমার আত্মীয় স্বজন প্রিয়জন, বিলখুসুস আমার পাশে বসে আছেন জনাব হুজুর হযরত রইসউদ্দিন চাচাজি আল্লাহ, আল্লাহ গো, এছাড়া আমাদের আব্দুল ওয়াহাব সাহেবের আহলিয়া আল্লাহ, এছাড়া আমাদের আরো যেসব ভাইয়েরা আত্মীয় স্বজনের হাত তুলেছে, আমাদের নিজ নিজ বাড়িতে আব্বা মা, আত্মীয় স্বজন, প্রিয়জন, আপনজন, নিজজন যারা অসুস্থ অবস্থায় আছে আল্লাহ, প্রত্যেকের শেফা দান করুন আল্লাহ। আমাদের বাড়িগুলো আপনার রহমত দিয়ে ভরিয়ে দিন আল্লাহ, আমাদের বাড়িতে খুশি খুশহাল ফিরিয়ে দিন আল্লাহ। আল্লাহ, দুদিনের দুনিয়া, আমাদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়েগুলোকে দিলের হেদায়েত দান করুন আল্লাহ। আমাদের নামাজে মুত্তাকি পরহেজগার দিনদার আল্লাহ ওয়ালা করে দিন আল্লাহ। আল্লাহ গো, আমাদের মা বোনগুলো হাত তুলেছে, ওদেরকে আলিমা, আবেদা, জাহিদা, সলিহা, কামিলা, আমিলা বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আমার ভাইরা হাত তুলেছে, আমাদের নামাজি মুত্তাকি পরহেজগার দিনদার আল্লাহ ওয়ালা আবেদ জাহিদ কামিল আলিম আমিল বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ মাদ্রাসার আসাতিজা ইকরাম তুলাবা থেকে আরম্ভ করে বিন্দু থেকে সিন্ধু পর্যন্ত যারা হাত বাড়িয়েছে আল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেককে আবাদ রাখুন আল্লাহ, আমাদের মাথার উপর থেকে বরবাদি দূর করে দিন আল্লাহ। একদিন হায়াত দিন ইজ্জতের সাথে ইমানের সাথে হায়াত দিন, তামাম দুনিয়ার মুমিন মুসলমানদের আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ হিন্দু মুসলমান আমাদের দেশে যত ভাইরা আছে আল্লাহ, আমাদের একতা ইত্তেফাক ইত্তেহাদের সাথে বসবাস করার তৌফিক দান করুন আল্লাহ। মাঝে মাঝে বিভিন্ন চক্র কাজ করে, সময়ে সময়ে একে অন্যের প্রতি হিংসার বাতাবরণ সৃষ্টি করে, এমন পরিবেশ থেকে আমাদেরকে নাজাত দিন। সকলে মিলে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাহ মা'আল আবরার। يا عزيز يا غفار يا رب العالمين. وصلى الله تعالى على محمد وآله وصحبه برحمتك يا باقي لا إله إلا الله محمد. আসসালামু আলাইকুম। কেউ মুসাফা করবেন না, আমি আর।